মিডিয়া চতুর্থ স্তম্ভ বলে যা খুশি করতে পারে না। দর্শক, এই ভিডিওটা দেখুন, গদি মিডিয়ার পোল খুলে দিল আমাদেরই বন্ধু Deepak vyapari. দেখুন।
সরাসরি আপনাকে কেউ যদি বাংলাদেশি বলে বা রোহিঙ্গা বলে, হাত আছে ঠাসিয়ে কানে করে একটা দিয়ে দেবেন, দেখবেন আর সাহস পাবে না কোনো মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলার। প্রত্যেককে অনুরোধ করবো, যে কোনো কারোর যদি ডাউট হয় যে এরা বাংলাদেশি, এদের প্রত্যেকটা ফ্যামিলির কাছে এসে তাদের গ্রামের বাড়ির দলিল কাগজপত্র দেখে যেতে পারেন, ঠিক আছে, যাচাই করতে পারেন। কিন্তু ফালতু একটা মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা দাগিয়ে দেবেন না, নাহলে ঠিক লোকের পাল্লায় পড়ে কানের গোড়ায় ঠাসিয়ে একটা থাপ্পড় মেরে দেবে। আপনাদেরকে বাংলা হান্ট গতকাল যে নোংরামিটা করে গেছে এলাকায়, আপনাদের সেই এলাকা ঘুরে দেখাচ্ছি। এখানে হিন্দু মুসলিম প্রত্যেকে মিলেমিশে রয়েছে। পেটের তাড়নায়, অশিক্ষার কারণে মানুষ রুজি রোজগারের জন্য শহরে এরকম অন্ধকার পরিবেশে রয়েছে। এখানে বিদ্যুৎ নেই, এরকম এখানে সব রয়েছে। আর ওরা এমন টাইমে এসেছে যখন মানুষ কাজের জন্য বাইরে ঘুরে বেড়াচ্ছিল, মানে বাইরে কাজে রয়েছিল, এলাকা ফাঁকা। সেই সময় তারা এসেছে ফাঁকা টাইমে, এই বন্ধ ঘরগুলো দেখিয়ে বলছে যে সব বাংলাদেশি রোহিঙ্গা পালিয়ে গেছে বাংলাদেশে, এসআইআর চালু হতে নাকি পালিয়ে গেছে। আচ্ছা, এক দুজন যে গ্রামের দিকে গেছে, ওগুলো কি করতে গেছে? ফর্ম ফিল আপ করতে?
ফর্ম ফিল আপ করতে তুলে দিয়ে আসতে গেছে, এই যে আমরা তুলে দিয়ে আসলাম, আমরা সব কাগজপত্র রেডি করে দিয়ে আমরা আজকে ঢুকলাম।
কারো কাগজপত্র ভুল ভ্রান্তি আছে কিনা সেগুলো। ও
ওরা সব গিয়েছে পড়াশোনার কাগজপত্র।
ও, তার মানে দুদিন ছিলেন না ওই মিডিয়া যখন এসছে?
না না, ওটা ছিলাম না।
ও,
তাহলে আমরা সব কাগজপত্র তখন তো গ্রামের বাড়িতে দিয়ে আসতে হবে নাকি? ফরম ফরম তুলে তো দিয়ে আসতে হবে।
আপনাদের কার কার ভোটার লিস্টে নাম আছে?
সবার আছে, বাড়িতে এখানেই আছে সব।
আর এসআইআর যারা 2002 এর ভোটার লিস্টে কার নাম আছে এখানে?
নাম আছে, আমার নাম আছে।
কোথায় দেখি? আপনার নাম আছে?
হ্যাঁ, আলমগীর শেখ।
আপনার নাম কি?
বাবার নাম দক্ষিণ চব্বিশ ঢোলা বাড়ি, ঢোলা থানা।
কোথায় কোথায় আবার বাড়ি কোথায়? ঢোলা থানা, ওই গরুরহাট, ঢোলা গরুরহাট, আমি গেছিলাম ওখানে একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোলা থানা।
তো ওখানে ভোটার আপনি?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে।
আপনার 2002 এ নাম আছে? ও, আপনার বাপ ঠাকুরদার কতদিনের পুরনো জমি দলিল হবে বাড়িতে?
ওটা ঠিক আমি দলিল সঙ্গে জানি না।
62 সালের দলিলপত্র আছে।
এবারে বাবা জানি, আমি তো দলিল সম্পর্কে কিছু জানি না তো।
ও, এত মূর্খ হলে হবে?
গরিব মানুষ,
লেখাপড়া তো একটু শিখতে হবে। এতটা মূর্খ হলে হবে? মিনিমাম তো লেখাপড়া একটু মানে পড়তে হবে, জানতে হবে, ঠিক আছে?
62 সালের দলিল আছে আমাদের বাপ ঠাকুর দাদা।
নাম পর্যন্ত লিখতে জানি না।
আপনাদের 62 সালের আছে।
হ্যাঁ আছে।
বাহ। তো এই যে হচ্ছে ব্যাপার, এখানে আর কার আছে? এই মিডিয়া কাকে ধরেছিল এসে তখন ইন্টারভিউ নিয়েছিল? আপনাকে নিয়েছিল? কি বলছিল এসে ওরা?
বলছিল কি আপনারা বাংলাদেশি, আমরা বাংলাদেশি না।
আপনার কোথাকার?
বজবজ চড়িয়াল।
বজবজ থেকে এখানে কেন এসেছেন?
আমার বর এখানে কাজ করে, আমাদের ভাঙাচোরা আমাদের বিজনেস আছে কারবার।
কিসে কাজ করে? ওই ও ভাঙাচোরা আর কি।
হুম হুম
তো এইগুলো এখানে থাকছেন, ভোটার কোথাকার?
হুম, বজবজ চড়িয়াল।
তো ওরা তো অনেক মিডিয়া বলছে যে আপনারা নাকি সব এখানে ভোট দেন, বাংলাদেশি বলছে তো।
বাংলাদেশি? না না, আমরা বাংলাদেশি না, আমরা ইন্ডিয়ান আছি। আর 2002-তে তো আমার ভোটার আছে।
ও,
অভিষেক ব্যানার্জি আমাদের সংসদ।
ওখানে ডায়মন্ড থেকে যারা এসেছে, ও বজবজটা তো টাউনের মধ্যে পড়লেও ইয়েটার মধ্যে পড়ে আর কি।
ডায়মন্ড থেকে পুরো মিডিয়া। হ্যাঁ, হুম হুম, ওই
এখানে কোন কোন এলাকার মানুষ আছে এখানে টোটাল সব মিলিয়ে?
ঢোলা আছে বেশিরভাগ, ডায়মন্ড হারবার আছে,
হ্যাঁ, ডায়মন্ড হারবার,
আমাদের রায়দিঘি সংসদ আছে,
রায়দিঘি আছে,
রায়দিঘি, ও
বাপি হালদার।
আমার অলোক জল দাদা এমএলএ, অলোক জল দাদা এমএলএ আমাদের
সব ওই এলাকায় লোক বেশি, ওই এলাকার লোক আছে এখানটা।
অলোক জলদাতা।
হ্যাঁ একদম।
তাহলে ওই ওই এলাকাগুলো থেকে এসছে,
হ্যাঁ, ওই
ওনারা যাকে ধরবে ও বলছে বাংলাদেশি।
বাংলাদেশ।
এগুলো কানে করে দিতে পারেন না তখন।
ওরা জানে না।
একটাই কথা, ওরা যাকেই ধরছে বলে বাংলাদেশ, তুমি কি বাংলাদেশ থেকে এসছো?
হ্যাঁ, বাংলাদেশে উল্টো পাল্টা কথা বলছে।
ব্যাস, খালি এটাই
প্রশ্নের ওপরে প্রশ্ন।
প্রত্যেককে অনুরোধ করব, যে কোনো কারোর যদি ডাউট হয় যে এরা বাংলাদেশি, এদের প্রত্যেকটা ফ্যামিলির কাছে এসে তাদের গ্রামের বাড়ির দলিল কাগজপত্র দেখে যেতে পারেন,
বিভ্রান্ত করছে আমাদের,
হ্যাঁ একদম
ঠিক আছে, যাচাই করতে পারেন। কিন্তু ফালতু একটা মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা দাগিয়ে দেবেন না, নাহলে ঠিক লোকের পাল্লায় পড়ে কানের গোড়ায় ঠাসিয়ে একটা
এসে বিভ্রান্ত করছে।
না।
থাপ্পড় মেরে দেবে।
বিজেপির দালাল ওরা, বিজেপি দালাল, ওই জন্য তো
হঠাৎ করে একজন এসছে, আমার তো মারতে পারি না,
এখানে
ওইসব করছে।
মারলে কি হবে না হবে?
দেখলাম হিন্দু ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি সবাই।
আমরা হিন্দু মুসলিম সবাই আছি এখানে, কারো কোনোদিন আমাদের কোনো
সবাই আছে, সব আমরা আছি সবাই,
কোনো এ নেই,
ডিস্টার্ব হয়নি, বিভেদ নেই, কিচ্ছু নেই আমাদের।
কোনো অসুবিধা একদম।
আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকি।
উনি যদি যা আমাদের বাড়িতে দেখিয়ে দেবো, কম্পিটিশন যদি করে, কমপ্লেন যদি করে আমাদের বাড়িকে দেখিয়ে দেবো, কিন্তু তার জন্য জরিমানা দিতে টাকা দিতে হবে আমাকে।
এসে তো বিভ্রান্ত করছে আমাদেরকে, শুধু বলছে যাকেই ধরছে বলে বাংলাদেশ।
ওকে, অর্থাৎ সরাসরি মানুষ কিন্তু এখানে চ্যালেঞ্জ করছেন যে আমাদের এখানে বাংলাদেশি নেই এবং আমরা পেটের তাড়নায় দক্ষিণ মানে কি বলে আমাদের সাউথের ডায়মন্ড হারবার দিকে ওদিক থেকে আমরা কাজের তাড়নায় এসেছি। আমরা মুখোশুকো মানুষ, আমরা তো IT সেক্টরে জব করতে পারবো না বা সরকারি চাকরি করতে পারবো না, আমরা পেটের তাড়নায় যা যেটুকু কাজ পেয়েছি শহর এলাকায় এসে সেগুলো। এবং প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের শহর সাফাই কাজ করেন, অনেকে বাবুর বাড়িতে কাজ করেন, অনেকে হয়তো বিভিন্ন অফিসে সাফাই কর্মী বা ওই গ্রুপ ডি কর্মচারী এরকম আছে, পৌরসভার কর্মীও দেখালাম যে পৌরসভাতে কাজ করে। তো এরকমই রয়েছে যাদের মাইনে কিন্তু খুব কম, তাদের পক্ষে সম্ভব নয় 5,000 10,000 টাকা দিয়ে কোনো ফ্ল্যাট বাড়ির ওই রুম নেওয়া, এই ক্ষমতা তাদের নেই। আমরা আরো দেখাবো, একটু পেছন দিকে আসি। এখানে কি এই কটা ঘর না আরো আছে? ও কাজে ব্যস্ত আছে, মানে এখনো ফেরেনি। ওকে, এই হচ্ছে পরিস্থিতি। আর এটাকে দেখিয়ে এই এলাকায় দুপুরবেলা এসেছে, দুপুরবেলা কেউ থাকে না, এই পরিস্থিতিটা দেখিয়ে এই মানুষগুলোকে বাংলাদেশি রোহিঙ্গা সাজানোর চেষ্টা চলছে। দর্শক, প্রত্যেককে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার করুন। এই বাংলা হান্ট, রিপাবলিক টিভি, এদের মুখোশ খুলে দিন যে একটা মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা দাগিয়ে দেওয়া এটা কতটা বড় অপরাধ। এই কাজটা কিন্তু গদি মিডিয়া করছে। ফলে প্রত্যেককে অনুরোধ, এই গদি মিডিয়ার মুখোশ খুলে দিন। কতক্ষণ হয়েছে? হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আপনি কোথায় থাকেন? এখানে কি কাজ করেন?
এইখানে। আমি ফেরি করি, মানে ওই কাপড় লক্ষ্মীকান্তপুর।
ফেরিওয়ালা। আসল বাড়ি কোথায়? তার মানে এখানে বেশিরভাগই কিন্তু আমাদের লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই লাইনের কাছাকাছি, রায়দিঘি। তার মানে এক একটা জায়গায় এক এক রকম। যেমন আমরা গেছিলাম নিউ টাউনে, ওইখানে কিন্তু মুর্শিদাবাদ মালদার লোক রয়েছে, বসিরহাটের লোক রয়েছে।
তবে এখানে লক্ষ্মীকান্তপুর লোক আছে।
ও, সব ওখানেই ভোটার সবাই।
হ্যাঁ সব দেশে
ফলে এখানে যারা ভাবছেন যে এরা এখানকার ভোটার, এরকম নয়, উড়ে এসে জুড়ে বসেছে, এখানকার কাউন্সিলর বিধায়ক এসে তাদেরকে কাগজ বানিয়ে দিয়েছে, এরকম কিন্তু পরিস্থিতিটা নয়।
যদি করতে পারে কিন্তু দিতে হবে, কিন্তু আমাদের কিন্তু টাকা দিতে হবে।
এটা আমাদের নেই।
হ্যাঁ, কি বলছেন?
যদি চ্যালেঞ্জ করে বাড়িতে নিয়ে গিয়ে দেখাতে পারি, তার জন্য টাকা দিতে হবে আমাদের, কিন্তু আমি দেখাতে পারি।
ও, তো যারা দাবি করছে তাদেরকে চ্যালেঞ্জ করছেন উনি, আমি বাড়িতে নিয়ে যাব, আমাদের সমস্ত দলিল দস্তাবেজ দেখাবো,
হ্যাঁ টাকা দিতে হবে, হ্যাঁ একদম দেখাবো আমি, হ্যাঁ একদম পুরোপুরি থেকে, হ্যাঁ দেখাবো, দেখাবো, তার জন্য টাকা দিতে হবে আমাকে কিন্তু, তাহলে দেখাবো, চ্যালেঞ্জ
সম্পূর্ণ
ড্যামেজ চার্জ দিতে হবে একদম।
করলে।
কারণ
নাহলে মুখে কথা বললে হবে, মিথ্যে কথা বললে হবে না কিন্তু।
আমিও একটা না পাই আমরা জল, না পাই কারেন্ট, না পাই কিচ্ছু।
যেরকম ইনকাম স্যালারি আছে সেই স্যালারি অনুযায়ী
কোথায়?
আমিও দেবো, আমার নাম কালু,
কারেন্ট নেই আর কোনো জল নেই আমাদের।
ও,
খুব অবস্থা, কারেন্টও নেই আর জল নেই। দেখবেন পুরো বস্তি অন্ধকার, জলও নেই, বাথরুম নেই, কিচ্ছু নেই।
সেটাই দেখছি।
কিছু না, আমাদের জল খেতাম সেন্ট্রাল পার্কে, সেখানেও বন্ধ করে দিয়েছে।
আমিও দেবো।
সেখানেও বন্ধ করে দিয়েছে।
কোথায় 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 জল আনতে?
ওই সেন্ট্রাল পার্কের ওই গেটটার সামনে ট্যাঙ্কি মতন আছে না, ওখানে খেতাম জল, সেটাও বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
এখানে পড়তো জল, সেটাও বন্ধ করে দিয়েছে। আমাদের কোনো জল দেয়নি, কোনো জল নেই।
ও,
আমাদের জল আনা বিশাল প্রবলেম, জল আনা, তারপর এখানে বাথরুম। আমরা যদি
অর্থাৎ এখানে বস্তিতে থেকে বাবুদের সেবা করছেন, আর সেই বাবুদের মিডিয়া এখানে এদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বানাচ্ছে।
না, আমরা বাংলাদেশি না।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
ওদা, আমরা বাংলাদেশি না।
এবারে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আমি একটু আরেকটু দেখাই। এই যে ঘরগুলো দেখুন, এখনো অনেকে কাজ থেকে ফেরেনি, এই ঘরগুলো বন্ধ আছে, একটু পরে তারা ফিরবে। অনেকে ভোরবেলা বেরোয়, এই যে এক ঘরে রয়েছে। এই যে এই মানুষগুলোকে তারা বলছে রোহিঙ্গা, কারা বলছে বাংলাদেশি, এই তকমাটা দিচ্ছে। এবং এরা অনেকেই কাগজ কুড়িয়ে খান, অনেকে শহর পরিষ্কার করেন, অনেকে বাবুর বাড়িতে কাজ করেন, অনেকে ফেরিওয়ালা রয়েছেন। এই হচ্ছে পরিস্থিতি। এবং এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে গদি মিডিয়া, বিজেপি, এই রিপাবলিক বাংলা হান্ট, রাজ্য টিভির মতো এই নোংরামিগুলো শুরু করেছে। প্রত্যেককে অনুরোধ, এদের উপযুক্ত জবাব যদি আপনারা না দেন, এরা যা নোংরামি শুরু করেছে তাতে আমার কাজ বেড়ে গেছে, কারণ ওরা যেখানে গিয়ে গোলমাল করছে সেখানে আমাকে যেতে হচ্ছে। ফলে এটা যদি বন্ধ করতে চান, সরাসরি আপনাকে কেউ যদি বাংলাদেশি বলে বা রোহিঙ্গা বলে, হাত আছে ঠাসিয়ে কানে গোড়া একটা দিয়ে দেবেন, দেখবেন আর সাহস পাবে না কোনো মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলার। সবাইকে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।